আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো একদম প্রথম হিট সাজানো থেকে হিট শেষ করা পর্যন্ত, মানে কোনো প্রকার কাটছাট নয়। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এর আগেও ভিডিওতে আমি বারবার বলার চেষ্টা করেছি যে হিটের সময়, মানে হিট করার সময় আপনাকে অন্তত একটা গুঁঠি দিয়ে চান্স নিতেই হবে, মানে হিটটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতেও বলার চেষ্টা করেছি, এখনও বলছি। বন্ধুরা, গুঁঠিগুলোর পজিশন দেখে বুঝতেই পাচ্ছেন যে গুঁঠিগুলো মোটামুটি সহজই আছে, একটু শুধু টেকনিক করে খেলতে হবে। বন্ধুরা, এই পজিশনে আমাকে আগে উপরের গুঁঠিটা খেলতে হবে, পরে নিচের গুঁঠিটা খেলবো। কারণ উপরের গুঁঠিটা যদি আমি আগে না খেলি, যখন আমি কালোর সাথে যে গুঁঠিটা লেগে আছে সেটা খেলতে গিয়ে তখন সেই গুঁঠিটা ঘেরে যেতে পারে, মানে আমার উপরের কাঠের গুঁঠিটা ঘেরে যেতে পারে। এখন ব্যাপার হচ্ছে যে এই যে আমার কাঠে একটা কালো একটা সাদা লেগে আছে গুঁঠি, হয়তো যারা নতুন তারা মনে করতে পারে যে সাদা গুঁঠিটা খেলা খুব কঠিন, কিন্তু যারা সামান্য খেলাও বুঝে তারা জানে যে সাদা গুঁঠিটা খেলা খুবই সহজ।
না, এর থেকে একটু কম দামে দেখান। তাহলে আপনি এই মালটা দেখেন। এই মেয়ে, কি দেন, এর থেকে একটু কম দামে দেখান। আচ্ছা এই মালটা দেখেন। একটু মাত্রা হ্যাঁ দিল। আচ্ছা এর থেকে কম দামি জিনিস কি আপনি ধরে নাই? আচ্ছা দিচ্ছি।
বন্ধুরা, এর ফাঁকে আমাকে রেডটা খেলে কভার দিয়ে দিতে হবে।
আচ্ছা তাহলে এই দেখেন। আচ্ছা এটার দাম কত?
শুধু রেডটা খেলতে পারলে হবে না, রেড খেলার আগে কভারটার ওপরে ফোকাস দিতে হবে যে কভার আমার ইজিলি আছে কি না।
ছয়শো টাকা। হয় কি আপনি দেন। Low battery, low battery, power off. Low battery, low battery, power off.
বন্ধুরা, এখন একটা মজার বিষয় আছে, যে গুঁঠিটাকে কঠিন মনে করছি সে গুঁঠিটাও যাবে, আবার যেটা কভার দেওয়ার চেষ্টা করব সেটাও যাবে।
আপনার তালার কি চাবি হারিয়ে গেছে? আর কোনো টেনশন নাই, একটা সিফটি কেম দিয়ে যে কোনো তালা এই কি দিয়ে খুলতে পারবেন। দেখেন করিম ভাই কত সুন্দর করে তালাটি খুললে, চাইলে আপনারাও খুলতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে যাবেন।
বন্ধুরা, প্রথমেই বলেছি যে ভিডিওটাতে কোনো কাট ছাট করব না, তাই একটু সময় লাগছে, ধৈর্য সহকারে দেখবেন। এখন আর বেশি সময় লাগবে না, অল্প সময় শেষ করে দিব।
তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
Drone, helicopter, home delivery, technology, A I. তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপরে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা সাদা গুঁঠি আমার দূরে চলে গেছে, মানে দূরের গুঁঠি এরকম পজিশনে একটু কঠিনই হয়, তাই আমি আমার ওই সাদাটাকে দিয়ে এই গুঁঠিটাকে কাছে আনার চেষ্টা করব।
যদি তোমার মুখে হাসি না আসে তাহলে আমার সম্পত্তি তোমার নামে করে দিব। বাচ্চারা, তোমার গ্যারান্টি দিচ্ছি তুমি হাসবে।
আপনারা দেখলে বুঝতে পারবেন।
একদিন টিচার ক্লাসে এসে বললেন, বাচ্চারা সবসময় অন্যদের সাহায্য করতে হবে, সাহায্য করলে মনটা শান্তি পায়। তখন রিমি উঠে বলল, স্যার আমার ভাই তো কারো সাহায্যই করে না। টিচার বললেন, কাল তোমার ভাইকে নিয়ে এসো। পরের দিন রিমি তার ভাই রুবেলকে নিয়ে আসলো। টিচার জিজ্ঞেস করলেন, বাবা তুমি অন্যদের সাহায্য করো না কেন?
বন্ধুরা, ক্যারাম খেলার সময় এমন পজিশন প্রায়ই আসে যে আপনার পাঁচটি গুঁঠি আছে, তার একটি মাত্র গুঁঠি আছে।
রুবেল হেসে বলল, স্যার আমি সাহায্য করি, কিন্তু সেটা সবসময় মানুষের চাওয়ার মতো হয় না। টিচার বললেন, তাহলে পার্থক্য বলো সাহায্য আর না বলার মধ্যে। রুবেল বলল, স্যার কেউ যদি ডুবে যায় আর আমি তাকে বাঁচাই এটা সাহায্য, কিন্তু যদি কোনো ক্লাসের বাবা আমার কাছ থেকে নগদ চায় আর আমি না বলি এটাও সাহায্য।
তো ঘাবড়ে যাওয়ার কিছু নয়, আপনি আপনার পাঁচটি গুঁঠিকে একটি গুঁঠি মনে করে খেলবেন যে আমারও একটি গুঁঠি আছে।
এটা শুনে পুরো ক্লাস হেসে উঠলো।
তার আগে হাতটা তো আপনার, আপনার হাত শেষ হবে, তারপর সে স্টিকারটা পাবে।
পুরো ক্লাস হেসে উঠলো কেন? এটা শোনার আগে তুমি পরীক্ষায় পাশ করবে। যদি এই ভিডিওটা তিন সেকেন্ডের মধ্যেই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তারপর রুবেল বলল, স্যার আজ হোমওয়ার্কটা না দিলেই সবচেয়ে বড় সাহায্য হবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন
যদি তোমার মুখে হাসি না
হালকা, আমি মারা যাওয়ার কতদিন পরে তুমি আরেকটা বিয়ে করবা?
মাত্র একটি আমার সাদা গুঁঠি আছে। এটিকে যদি খেলতে পারি তাহলেই খেলা শেষ হয়ে যাবে, মানে হাত শেষ হয়ে যাবে, হিট টু ফিনিশ হয়ে যাবে।
যখন তোমার কবর শুকাবে, মানে একদম শুকাই যাবে তখন।
এখন এটুক এটিকে ধৈর্য সহকারে খেলতে হবে।
বউ মরছে তো অনেকদিন হইলো, আরেকটা বিয়া কর।
দেখতে পাচ্ছেন যে গুঁঠিটা কোনো দিকেই যাচ্ছে না, তবুও টেকনিক করে শটটা দিতে হবে।
আরে চাচা, পাঁচ মাস হইছে এখনো বউয়ের কবরই শুকাই নাই, কবর না শুকাইলে বিয়া করি কেমনে?
আশা করি আপনারা শটটি দেখবেন, দেয়া খেলা শেষ হবে।
কি ব্যাপার, এতদিন হয়ে গেল কবর কেন শুকাই না? এটা কিভাবে সম্ভব? কি রে শালা বাবু, কবরে পানি দাও কেন?
বন্ধুরা, এই চ্যানেলটিতে শুধু ক্যারামজনিত ভিডিও আপলোড করা হয়।
বউয়ের মাথা দেওয়ার আগে মনে করছিল প্রতিদিন তার কবরে পানি দিত, এতে সে নাকি শান্তি পাবে।
যদি ক্যারামজনিত কোনো কিছু দেখতে চান তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
কবর কেন শুকাই না? বউ মরেও শান্তি নাই রে।
হালকা, আমি মারা যাওয়ার কতদিন পরে তুমি আরেকটা বিয়ে করবা?
যখন তোমার কবর শুকাবে, মানে একদম শুকাই যাবে তখন।
বন্ধুরা, ভিডিওটি মোটামুটি লম্বা হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখলেন, তবুও আগেই ধন্যবাদ জানিয়ে দিই যে শটটা দিয়ে খেলাটা শেষ করি।